অনেক দিন আর তোমাদের সাথে ছাদ বাগানের ভিডিও শেয়ার করা হয় না, আর ছাদ বাগানের নতুন নতুন কিছু চারা আনাতে মনে হলো তোমাদের সাথে শেয়ার করা যাক। চায়না কমলা, ছাতকি, ভিয়েতনাম, কিছু পেয়ারার চারা আর কিছু কাঁঠালের চারা নিয়ে আসা হয়েছিল। আর এই যে গন্ধরাজের চারাটা দেখছো না, এটা আনা হয়েছিল ছয় মাস আগে, তখন খুব ছোট ছিল, এখন বড় হয়ে বারবার করে ফুল হচ্ছে এবং ঝরে পড়ে যাচ্ছে। আর এইবারে দেখলাম যে ফল ধরেছে, তখন ছেলে ফুল হয়েছিল, এখন মেয়ে ফুল হয়েছে। মেয়ে ফুল দুইটা এরকম ছোট ছোট ধরেছে, এবারে মনে হয় আর ঝরে যাবে না। আর এইটা হচ্ছে কি পাতিলেবু, পাতিলেবু ভীষণভাবে হয়েছে। পাতিলেবু ছোট ফল থাকতে থাকতে আবার ফুল আসে এবং সেই ফল থেকে সেই ফল বড় হতে হতে আবার ফুল আসে, মানে কন্টিনিউ ফুল থাকে, সব সময়ের জন্য এখানে ফল পাবে। আর আমি সব থেকে বড় ভুল করেছি, এই আম গাছটা চারা নিয়ে যে বেগুন গাছের চারা দিয়েছিলাম, এই আম গাছটাতে আর ফল আসে না, বোলই আসে না আর। যদি কোনো টিপস থাকে যা করলে আম গাছটাতে বোল আসবে, তোমরা প্লিজ জানিও। এই যে সবেদার চারাটা দেখছো না, এই সবেদার চারাটা ওই কিছুদিন আগেই আনা, কিন্তু আমার মনে হয় এই গাছের গোড়াটা না জাম গাছের সঙ্গে সবেদা গাছের জয়েন্ট করা। সাথে এনেছিলাম দুইটা কাঁঠালের চারা আর দুইটা পেয়ারার চারা। আমার গলা শুনেই তোমরা বুঝতে পারছো কতটা আমার ঠান্ডা লেগে গেছে, আর তার উপরে রোদে ভিডিও করছি। আর এটা ছয় মাস বয়স, আম গাছের চারাটার সঙ্গেই নিয়ে আসা হয়েছিল। আর মনে আছে আমি আমার পুরোনো ভিডিওতে অস্ট্রেলিয়ান ভ্যারাইটিসের যে ড্রাগন তোমাদের দেখিয়েছিলাম, আগের বছর হয়েছিল এই গাছটাতেই, আর তার গাছের চারা এই। ওই গাছটা থেকে অনেকগুলো চারা করা হয়েছে, কিন্তু সব গাছগুলোতে এবারে ফল আসবে কিনা জানি না, সামনের এপ্রিলেই তো ফল আসার কথা। আমি যখন ছাদ বাগানের লাস্ট ভিডিও বানাই তখন দেখছিলে এই বেগুন গাছগুলো ছোট, ফুল আসছে। তা ওইখান থেকে এই পর্যন্ত এই বেগুন গাছগুলোতে বেগুন খাওয়া হয়েছে, প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। আমি যেহেতু ছাদ বাগানে ভিডিও বানাতাম না, তাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করা হয়নি। দুই রকম ভ্যারাইটিসের বেগুন আছে, ওই যে আগেরটা দেখলে, আর এই একটা গোল বেগুন হয়। সবাই বলে গোল বেগুনগুলো নাকি গাছে কম হয়, কিন্তু আমাদের এই গোল বেগুনগুলোই বেশি হয়েছে লম্বা বেগুনের তুলনায়। বাইরে যেহেতু নতুন চারা নিয়ে এসেছে তাই জন্য এগুলো ছাউনির তলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো প্রায় শেষের দিকে, আর বেগুন হয়তো হবে না, এটাই লাস্ট চালান। দুই মিনিটের ভিডিওতে যেহেতু সব কিছু ক্লিয়ার করে দেখানো যায় না, তবুও তোমাদের কিছু জিজ্ঞেস করার থাকলে তোমরা জিজ্ঞেস করবে, আমি পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। দেখো কত ছোট কুমড়োর চারাতে ফুল চলে এসছে। এরকম আরও একটা চারা ওপরে লাগানো আছে, যেটা তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারবো না, সেটাতেও ফুল চলে এসছে। সেটা মাচাতে যখন উঠবে তখন তোমাদের দেখাতে পারবো। ওই রজনীগন্ধা চারাটাতে বর্ষাকাল আসলেই স্টিক বেরোবে এবং ফুল হবে। নিচে দেখছি যে ছোট ছোট রজনীগন্ধার চারা আবার বেরোচ্ছে ওখান থেকেই। রোদে ছিল বলে শুকিয়ে যাচ্ছিলো বলে বড় টবের আড়ালে এটাকে রেখেছি যাতে শুকিয়ে না যায়। আর এটা হলো ঘৃতকুমারী, অনেকে আবার অ্যালোভেরা নামে চেনে, তোমরা কী নামে চেনো অবশ্যই জানাবে। নিচে যে লেবু যে লেবুর চারাগুলো দেখছো না, সেগুলো হচ্ছে কমলা লেবু খেয়ে আমি দানা রেখেছিলাম, সেখান থেকেই চারা বেরিয়েছে। এগুলো একটু বড় হলেই ভালো কোনো চারার সাথে গ্রাফটিং করে দেওয়া হবে। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এখানেই আমি শেষ করব। তোমরা কিন্তু যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কোনো গাছ নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবে, আমি ক্লিয়ারভাবে দেখাবো।